আমার দুশো ছাপ্পান্ন জন বৃদ্ধ বাবা মা আছে আমার, আমার পঁয়তাল্লিশটা বাচ্চা আছে, প্রতিবন্ধী, সুস্থ, স্কুলে যায় সহ, এবং আমার ছয়টা পাগলি বোন আছে।
পুরুষ হিসেবে সব মিলে
তারপরে আমার সহকর্মী আছে, সব মিলিয়ে আমরা চারশো লোক একবেলায় খাবার খাই। প্রতিদিন বারোশো লোকের খাবার রান্না হয় আমার প্রতিষ্ঠানে
তিন বেলায়।
তিন বেলায়।
আচ্ছা, এই যে প্রতিষ্ঠানটা চলে, এই প্রতিষ্ঠানটাতে প্রথম যে অভিযোগটা আসে সেটা হচ্ছে আপনি অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা করেন।
হুম,
এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে যে লাশের যে দাফন, সেই দাফনের হিসাবটা আপনার কাছে নাই।
নেই।
এই বিষয়ে আপনার প্রাতিষ্ঠানিক বক্তব্যটা কোথায়?
আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আমার প্রতিষ্ঠানে যে বাবা মার আশ্রয় পায় তারা মূলত রাস্তায় পড়ে থাকা, যারা ভিক্ষা করার ক্ষমতাটুকু থাকে না, শরীরের অঙ্গ থাকে না, তারা একটা জায়গায় পড়ে থাকে, ওইখানে পায়খানা করে, প্রস্রাব করে, ওইখানেই তাদের শরীরে পচন ধরে, পচে তাদের পোকা আক্রান্ত হয়ে যায়। পোকায় আক্রান্ত হওয়ার পরে তারা মৃত্যুর জন্য অপেক্ষা থাকে। তখন কোনো শুভাকাঙ্ক্ষী প্রশাসন বা আমরা ব্যক্তিগতভাবে নিউজ পেয়ে ওনাদেরকে তুলে আনি। তুলে আনার পরে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাদেরকে আমাদের আশ্রয় রাখি, স্যালাইন ট্যালাইন দেই এবং আস্তে আস্তে তাদের ড্রেসিং করি, করে তাদেরকে সুস্থ করি। এবং প্রথম যেদিনকে নিয়ে আসি সেদিনকে একটা আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে একটা পেজ আছে, সেখানে লাইভ দেই, দিয়ে সবাইকে দেখাই এই মানুষটা আমার কাছে আসে। এবং আপনাদের প্রমাণস্বরূপ আপনাদের কিছু ছবি দেখাই, আমার বাবা মা একটু দেখাই, আপনারা বেলার করে দিয়ে।
ওটা লাইভে থাকে তো অনেকে, ওই জন্য
আচ্ছা আচ্ছা
না, ওটা পরে
আচ্ছা, এরকম কিছু আমার যে বাবা মারা আছে এদের অধিকাংশই আপনার শরীরের পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, পেটের ভুঁড়ি বাইরে যায়, হাত থাকে না, পাও থাকে না, হাতের কবজি থাকে না, মাথার অংশ থাকে না, কান চোখ থাকে না, এগুলি পোকায় খেয়ে ফেলে বা নষ্ট হয়ে যায়, পচে যায়। এই মানুষগুলোকে তুলে এনে আশ্রয় দেয়। এখন আপনারা যে এলিগেশনগুলি আনছেন যে আমি অঙ্গ বিক্রি করছি বা করি, আচ্ছা এইটার জবাবদিহিতা আপনাদের কাছে আমি চাচ্ছি। দীর্ঘ দশ বছর যেহেতু আমি এই কাজটা করতেছি, এই দীর্ঘ দশ ধরে নিলাম এই দীর্ঘ দশ বছরে আমি অনেকগুলি অঙ্গ ট্রান্সফার করছি, একশো করছি, এক হাজার করছি, করছি তো যদি করে থাকি সেইটার প্রুফ আপনারা একটা গণমাধ্যম বলল যে তারা চার মাস তদন্ত করে এই প্রতিবেদনটা তৈরি করছে। তো এই চার মাস তদন্তের পরেও কেন তারা কোনো ফুটেজ, কোনো ছবি, কোনো রসিদ, কোনো স্লিপ, কোনো প্রেসক্রিপশন দেখাইতে পারতেছে না যে এই যার ভিত্তিতে আপনারা আমাকে দোষী সাব্যস্ত করতে পারেন। এখন যে বিষয়টা বলি, আপনারা বলতেছেন যে আমার কবর দেওয়ার হিসাবটা নাই। নাইয়ের কারণটা হইল কি, আমাদের এখানে শত শত বাবা মা আসে, প্রতিনিয়তই পুলিশ দিয়ে যায়, প্রশাসন দিয়ে যায়, বিভিন্ন মাধ্যমে আসে, আমরা নিজেরা তুলি, যারা তুলি অর্ধমৃত্যু, মানে পরাণ যায় যায় অবস্থা। তুলে আনার পরে কেউ কেউ আছে সাথে সাথে মারা যায়, কেউ কেউ আছে কিছুদিন রাখার পরে মারা যায়, কেউ কেউ আছে দীর্ঘদিন থাকার পরে মারা যায়। আবার আমরা এমনও আছে যে রাস্তায় তুলতে গেছে যে এদিকে মরা, পুলিশে ফোন দিছে মিল্টন ভাই এখানে একটা লোক আছে, যাই দেখি মরা। তো মরা দেখে তো আমরা রাস্তায় পুলিশের ভরসায় রেখে আসতে পারবো না, যেহেতু আমরা বুঝতে পারি যে এটা বয়স্ক লোক, এবং তখন আমরা তাকে তুলে এনে গোসল দিই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাপন কাপন করি। এখন এই দাপন কাপন করতে গেলে আমার যে বাবা মারা, আমার কাছে যে আশ্রয়িত লোকজন বাবা মারা আছে, তাদের কারোরই জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, পরিচয়পত্র নিয়ে তারা রাস্তায় আসে না। দেন আমরা অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে এদের পরিচয় নিশ্চিত করে দেন। কীভাবে দেবেন? ফিঙ্গার বা আইয়ের ভাবে। তো যেসব বাবা মাদের আনি, আমি অনেকবারই চেষ্টা করছি, আপনারা চাইলে আমার ভিডিও ভিডিও আছে বা পিবিআই এর সাথে যোগাযোগ করতেও পারেন। পিবিআই আমাদের এই আমার দরখাস্ত বা আমার আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকবার চেষ্টা করছে, তারা এসে আমাদের ফিঙ্গারিং দিয়ে দিছে, কিন্তু বেশিরভাগই ফিঙ্গারিংয়ে আসে না। দেন যাও দুই একটা আসে, দুই একটা পাওয়া যায়, তাদেরকে ফোন ব্যাক করে তারা বলে এই ঠিকানা এই ঠিকানা এক না, এটা আমার মা না, এই আমার বাবা না, অস্বীকার করে। তো এই ক্ষেত্রে আমরা আর কি করতে পারি?